السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسول الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم। সম্মানিত উপস্থিতি, আজকে ইসলামিক জলসায় উপস্থিত রয়েছেন সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। আজকে আমি অন্তত গর্বের সাথে বলতে পারি, এক সমুদ্র সমান বিদ্যা নিয়ে আমার চারপাশে যারা আছেন তার সামনে আমি এক নদী তো দূরের কথা, এক পুকুরও নই। সম্মানিত উপস্থিতি, আমি প্রথমেই সূরা আরাকে কিছু আয়াত তেলাওয়াত করেছি। সেখানে মহান আল্লাহ তাআলা বলেন, ইকরা, পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তোমার স্রষ্টার নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এখানে আল্লাহ তাআলা পড়তে বলেছেন, জ্ঞান অর্জন করতে বলেছেন, শিক্ষা অর্জন করতে বলেছেন। আমরা অবগত আছি যে একটা মানুষকে প্রকৃতভাবে মানুষ হতে হলে চাই শিক্ষা, জ্ঞান। কুকুর, ছাগল এরা জন্মের পরেই কুকুর ছাগল হয় জন্মগ্রহণ করে, শুধু মানুষ ব্যতীত। মানুষকে মানুষ হতে হলে চাই শিক্ষা। শিক্ষা আর জ্ঞান যদি মানুষের মধ্যে না থাকে তাহলে তাকে আমরা মানুষ হিসেবে গণ্য করব না। সম্মানিত উপস্থিতি, শিক্ষা ও শিক্ষিত এ দুটি শব্দ আমাদের কাছে অনেক প্রিয়। উন্নতির জন্য চাই শিক্ষা, দারিদ্র মুক্তির দেশ গড়তে তাহলে শিক্ষা, ভালো পাত্র ও পাত্রী যদি হতে চায় তবুও চাই শিক্ষা, শুধু শিক্ষা আর শিক্ষা। সম্মানিত উপস্থিতি, আজকের বর্তমানে শিক্ষার হার অনেক বেড়েছে। বর্তমানের পিতামাতারা সন্তানের লেখাপড়ার জন্য কত টাকা খরচ করে এটা বলা বাহুল্য। সন্তানের জন্য এসএসসি এইচএসসিতে A+, golden A+ পাওয়ার জন্য মাথার ঘাম পায়ে ফেলা টাকা খরচ করে, এটা বলা বাহুল্য। সম্মানিত উপস্থিতি, আজকে আমার বক্তব্যের বিষয় হচ্ছে শিক্ষা। একটা মানুষকে যদি শিক্ষা অর্জন করতে হতে তাহলে তাকে ভদ্রতা শিখতে লাগবে। যদি একটা মানুষ যদি ভদ্রতা না শিখে তাহলে তাকে প্রকৃত শিক্ষা, ভদ্রতা না শিখে তাহলে তাকে শিক্ষিত বলা যাবে না।
আজকে বর্তমানে দুনিয়াটা এমন হয়েছে যে শিক্ষা ও শিক্ষিত মানুষ এবং মূর্খ মানুষের মধ্যে কোনো পার্থক্য নেই। আজ আমরা শিক্ষা অর্জন করে মূর্খদের মতো আচরণ করছি। এখন বর্তমানে শিক্ষিত মানুষ ও অশিক্ষিত মানুষের মধ্যে কোনো পার্থক্য নেই। আচ্ছা বলুন তো, শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষের মধ্যে পার্থক্য আছে তো? একটা গরু ও ছাগলের মধ্যে পার্থক্য আছে, একটা হিন্দু মানুষ একটা মুসলমান মানুষের মধ্যে পার্থক্য আছে। একটা হিন্দু মানুষ দাড়ি রাখবে, টাকনুর উপরে কাপড় পরবে, এটাই তার বৈশিষ্ট্য। কিন্তু একটা হিন্দু মানুষ টাকনুর উপরে কাপড় পরে না, একটা হিন্দু মানুষ দাড়ি রাখে না। কিন্তু এখন একটা মুসলমান মানুষও দাড়ি রাখে না, মুসলমান মানুষের টাকনুর উপর কাপড় পরে না। এখানে আমরা কোনো বৈশিষ্ট্য খুঁজে পাই না, সব কিছুরই তো একটা বৈশিষ্ট্য রয়েছে। এজন্য পণ্ডিত জওহরলাল নেহরু একটি কথা বলছিলেন, 1947 সালে যখন হিন্দুস্তান এবং পাকিস্তান বিভক্ত হবে, কোথায় হবে হিন্দুস্তান, কোথায় হবে পাকিস্তান, এ নিয়ে এক সমস্যার মুখোমুখি হতে হয়েছিল। তখন বলা হয়েছিল, যেখানে মুসলিম বেশি সেটাই হবে পাকিস্তান, যেখানে হিন্দু বেশি সেটাই হবে হিন্দুস্তান। তখন সেই সময়ের মহান পণ্ডিত পণ্ডিত জওহরলাল নেহরু বলছিলেন, মুঝকো হিন্দু মুসলমানে কুছ ফরক नहीं आते, हिंदू मिट्टी के ऊपर रखकर पूजा करते हैं, मुसलमान मिट्टी के नीचे रखकर पूजा करते हैं। আমি জওহরলাল নেহরু, আমি বলছি, আমি হিন্দু মুসলমানের মধ্যে কোনো পার্থক্য দেখতে পাই না। এতটুকুই পার্থক্য যে হিন্দু মাটির উপরে রাখে দুর্গার পূজা করে, মুসলমান মাটির নিচে রাখে দরগার পূজা করে। তিনি বলছেন একটা হিন্দু একটা মুসলমানের মধ্যে কোনো পার্থক্য নেই, শুধু এতটুকুই পার্থক্য, একটা হিন্দু মাটির উপরে রাখে দুর্গার পূজা করে, একটা মুসলিম মাটির নিচে রাখে দরগার পূজা করে। হিন্দুরাও বিয়ে হলে গান বাজনা করে, মুসলমানরাও বিয়ে হলে গান বাজনা করে। হিন্দুরাও দাড়ি রাখে না, মুসলমানরাও দাড়ি রাখে না। হিন্দুরাও টাকনুর নিচে কাপড় পরে, মুসলমানরাও টাকনুর নিচে কাপড় পরে, এদের কোনো পার্থক্য নেই। যেভাবে বর্তমানে একজন শিক্ষিত মানুষ অশিক্ষিত মানুষের মধ্যে কোনো পার্থক্য নেই, একটা মুসলমান ও অমুসলিমের মধ্যেই কোনো পার্থক্য নেই।
এই তিনি বলছিলেন, আমি হিন্দু মুসলমানের মধ্যে কোনো পার্থক্য দেখতে পাই না, এতটুকুই পার্থক্য, হিন্দু মাটির উপরে রাখে দুর্গার পূজা করে, মুসলমান মাটির নিচে রাখে দুর্গার পূজা করে। হিন্দু মাটির উপরে রাখে দুর্গার পূজা করে, মুসলমান মাটির নিচে রাখে দুর্গার পূজা, এতটুকুই পার্থক্য হিন্দু ও মুসলমানের মধ্যে। এই শিরকের কথা বলতে গিয়ে, এই শিরক করতে গিয়ে অনেক আলেম ওলামাগণ অনেক কষ্টের শিকার হয়েছেন, অনেক নির্যাতনের শিকার হয়েছেন। শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এর উপর আঘাত করা আছে, অনেক আলেম ওলামার উপর আঘাত করা আছে এই শিরকের বিরুদ্ধে বলতে গিয়ে। সম্মানিত উপস্থিতি, আজকে আমার বক্তব্যের বিষয় ছিল শিক্ষা। এই শিক্ষা নিয়ে আবু দাউদের মধ্যে একটি হাদিস এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি দুনিয়াবি স্বার্থের উদ্দেশ্যে জ্ঞান অর্জন করে, কোন ব্যক্তি যদি দুনিয়াবি স্বার্থের উদ্দেশ্যে জ্ঞান অর্জন করে, তার থাকার জায়গা জাহান্নাম, তিনি জাহান্নামে যাবেন, তিনি জান্নাতে যাবেন না, তিনি জান্নাতে তো যাবে না, যাবে না, তিনি জান্নাতে সুগন্ধি পাবেন না। কোন ব্যক্তি যদি দুনিয়াবি স্বার্থের উদ্দেশ্যে জ্ঞান অর্জন করে, তিনি জান্নাতে যাবেন না, জান্নাতে তো যাবে না, যাবে না, তিনি জান্নাতে সুগন্ধিও পাবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মৃত্যুর পরে তিনটা আমল ছাড়া সব আমল বন্ধ থাকে। একটি আমল হচ্ছে সাদকা জারিয়া, সাদকা জারিয়া মূলক কাজ। আপনি একটি টিউবওয়েল বসা দিলেন, এটা সাদকা জারিয়া, এটা কিয়ামত পর্যন্ত আপনি সওয়াব পাবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার ইলম দ্বারা, আপনার জ্ঞান দ্বারা, আপনার শিক্ষা দ্বারা যদি অন্য মানুষ যদি উপকারিত হয়, সেই সওয়াব আপনি কবর পর্যন্ত পেতে থাকবেন, কিয়ামত পর্যন্ত পেতে থাকবেন। তৃতীয়ত নেক সন্তানের দোয়া কবুল হবে। এ নিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।